ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি 19শে March 2025, Bangla 5ই চৈত্র 1431, বুধবার। মাস চৈত্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল 5টা 45 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 43 মিনিটে। তিথি আজ পঞ্চমী তিথি রাত্রি 9টা 11 মিনিট পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি শুরু হবে। নক্ষত্র বিশাখা নক্ষত্র বিকাল 5টা 58 মিনিট পর্যন্ত, তারপর অনুরাধা নক্ষত্র। দিশাশূল আজ উত্তর দিক। যোগ হর্ষণ যোগ বিকাল 3টা 15 মিনিট পর্যন্ত, তারপর বজ্রযোগ শুরু হবে। চন্দ্র আজ তুলা রাশিতে সকাল 10টা 59 মিনিট পর্যন্ত, তারপর চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচর করবে। সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র। দিনের শুভ সময় সকাল 10টা 58 মিনিট থেকে সকাল 12টা 29 মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল 6টা 27 মিনিট থেকে সকাল 7টা 57 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা 58 মিনিট থেকে সকাল 9টা 28 মিনিট পর্যন্ত। রাহুকাল বেলা 11টা 44 মিনিট থেকে দুপুর 1টা 55 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত আজ নেই, কারণ আজ বুধবার, প্রতি বুধবার অভিজিৎ মুহূর্ত থাকে না। বিজয় মুহূর্ত দুপুর 2টা 30 মিনিট থেকে বিকাল 3টা 18 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 19 মিনিট থেকে সন্ধ্যা 6টা 43 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 50 মিনিট থেকে সকাল 6টা 25 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।